সুন্দর একটা খেলায় চলে আসলাম। আজকের খেলা সাগরের টিম বনাম আলামিনের টিম। সুন্দর খেলা হচ্ছে, খেলা দুই দলই সমানে সমানে লড়াই হচ্ছে। টিটু কিন্তু বল রনির হাতে লেগে টিটু। সুন্দর আলামিন কিন্তু গায়ে লেগে বল মাঠের বাইরে। আলামিন বাম পায়ের শট কিন্তু বল মাঠের বাইরে। সুন্দর খেলা হচ্ছে। রাজু, আলামি, আমিন, রাজু সুন্দর। বৃষ্টি বিঘ্নিত আজকে ম্যাচে। আমিন, নয়ন বাধা দিচ্ছে আনোয়ার। খেলা ফলাফল আলামিনের টিম শূন্য এবং সাগরের টিম শূন্য। আনোয়ার, রাজু সুন্দর, রাজু দেখা যাক গোলের সম্ভাবনা। জটলা, গ্যাস সুন্দর কিন্তু না। শিমল সুন্দর, আরিফ বল মাঠের বাইরে। আনোয়ার সুন্দর শট, আরজু সুন্দর, আনোয়ার, আমিন, আবার আলামিন সুন্দর শট, শিমুল দেখা যাক, মেরা সুন্দর কিন্তু না। আরিফ, নয়ন এবং গোলের সম্ভাবনা ছিল অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট। গোলরক্ষক শাকিল ব্যথা পেয়েছে।
মেরাজকে দেখতে পাচ্ছেন, আমাদের করিম বেনজামা। মেরাজ ভাই একটু তাকাবেন। সুন্দর, সবাইকে অসংখ্য ধন্যবাদ।